বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাছ চাষি, এখানে দেখতে পাচ্ছেন একটি এয়ারেটর সেট করা হয়েছে। এটা একটি ওয়াটার কুলিং এয়ারেটর। এটি ২ ঘোড়া মোটর বিশিষ্ট একটি এয়ারেটর। এটাতে থাকছে গিয়ার অয়েল সিস্টেম, অর্থাৎ গিয়ার বক্স থাকার কারণে এখানে গিয়ার অয়েল দেওয়ার কারণে মোটরটি টিকসই হবে দীর্ঘদিন। মোটরের কয়েল জ্বলার সম্ভাবনা থাকছে খুবই কম পরিমাণে। দেখতে পাচ্ছেন কি চমৎকার ঢেউ সৃষ্টি করছে। এই ঢেউয়ের ফলে পুকুরের বিষাক্ত গ্যাস, অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট সহ বিষাক্ত গ্যাসগুলো পুকুর থেকে দূর করবে। এছাড়া মাছের বৃদ্ধি দ্বিগুণ করবে, মাছের ঘনত্ব দ্বিগুণ হারে আপনারা চাষ করতে পারবেন। ভালো মানের এয়ারেটর ব্যবহারের ফলে আপনার মাছ চাষে হতে পারে সফলতার কারণ। তাই আপনারা যারা ভালো মানের এয়ারেটর সেট করতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের ওয়াটার কুলিং এয়ারেটর। এটি ২ ঘোড়া মোটর বিশিষ্ট একটি এয়ারেটর। এটি পানিতে যেমন স্রোত সৃষ্টি করতে সক্ষম, বিষাক্ত গ্যাস দূর করতে সক্ষম। এছাড়া পানিতে প্রতি ঘন্টায় ২ থেকে ৩ লিটার অক্সিজেন সরবরাহ করতে সক্ষম। তাই আপনারা যারা ভালো মানের এয়ারেটর নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমাদের টেকনিশিয়ান আপনাদের প্রজেক্টে গিয়ে সেট আপ করে দিয়ে থাকে।